ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Mehjabeen চৌধুরীর সঙ্গে ক্যামেরাবন্দী হলেন ঢালিউড কুইন শবনম বুবলি। মুগ্ধ হয়ে যা বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান, চিত্রনায়িকা শবনম বুবলি এবং ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Mehjabeen Choudhury এরা সকলেই মিডিয়ার মানুষ। অভিনয়ের কারণে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তাদেরকে দেখা যায়। এর মধ্যে হঠাৎই বিএফডিসিতে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে সাক্ষাৎ হয় ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Mehjabeen চৌধুরীর। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম বুবলিকে দূর থেকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরেন Mehjabeen Choudhury. তাদের দুজনকে বেশ হাস্যোজ্জ্বল লুকেই দেখা যাচ্ছে। আর এমন একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। সে সাথে মেহজাবিন এবং চিত্রনায়িকা শবনম বুবলিকে প্রশংসায় ভাসিয়েছেন নেট জনতা। এদিকে এক ঘনিষ্ঠ সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিনের সঙ্গে ঢালিউড কুইন শবনম বুবলির এমন ঘনিষ্ঠ মুহূর্ত দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ প্রসঙ্গে শাকিবের ভাষ্য, মেহজাবিনের সঙ্গে বুবলির এমন আচরণ দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। বুবলি সত্যি একজন ভালো মনের মানুষ। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।